ভিউ পাইস না তুই?
লাইক ভিডিওর সমস্যা নাই,
তুই ভিউ পাওয়ার জন্য ওই ভিডিওটা ছাড়িস না, তুই আমার ভিডিওতে এমনিই ভিউ পাইস।
আমার উপর বিশ্বাস যদি নাই থাকে তাহলে করে লাভ কি?
লে,
এখন তো আমিও তো ভাই তোমার উপর বিশ্বাস করবো পারতেছি না।
আমি কি করব?
কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জামাই কই?
জামাই অদৃশ্য, এখনো আমার সাথে নাই, আমার কাছেও নাই, আমি জানিও না,
কারণ কি?
কারণ বিয়ে হয় নাই।
3 বছর আগের থেকে শুনতেছি বিয়ে হয় নাই, এখনো বিয়ে হয় নাই।
3 বছর আগে বয়স কম ছিল, এখন প্রাপ্য বয়স হয়েছে বিয়ার।
পাপ। যাক ভালো। পরিবারে কে কে আছে?
সৎ মা, 3টা ভাই বোন আর আমরা।
বাবা কি করে?
কিছু করে না, অসুস্থ আছে আলহামদুলিল্লাহ, একটু অসুস্থ, কাজ করতে পারে না।
বাবা নাই? আচ্ছা, এর আগে তো আপনি প্রতিবেদন করছেন,
হুম।
ওই এর আগে যে প্রতিবেদন করছেন ওইখানে কোনো মানুষ পান নাই?
না, মোবাইল হারায় গেছিল।
হারাই গেছিল।
হুম।
আচ্ছা, অনেকে বলে যে ভাই এরা ফোন দিলে পাওয়া যায় না, এরা ফোন ধরে না, আর ফোন ধরলে খালি বাটপারি করে।
কি জানি ভাই, জানি না কার মনে কি আছে, কারণ আমি অনেক কষ্টে পড়ে আসছি, সুখে কেউ এখানে আসে না, কষ্টে পড়ে প্রতিবেদনে আসছি একটা লাইফ পার্টনারের জন্য। সেরকম যদি কাউকে পাই আলহামদুলিল্লাহ।
লাইফ পার্টনার কেমন লাইফ পার্টনার দরকার?
এই যে এরকম যেরকম আমার পাশে থাকবে, কষ্ট বুঝবে, আমার মন বুঝবে, আমার দুঃখ বুঝবে।
সামনে পিছনে থাকা যাবে না? সামনে পিছনে থাকা যাবে না?
ভালোবাসার মানুষ তো সব জায়গায় থাকবে, সামনে পিছনে ডাইনে বাঁয়ে এভরিথিং জুড়েই উনি থাকবে।
কোন দিক থাকলে ভালো হবে? পিছনে থাকলে হবে? পিছনে বলতে দেখা গেল যে আমি বলে পিছনে থাকলে বলতে সে এখানে থাকলো না, দেশের বাইরে থাকলো, মোবাইলে কথা বললো।
উনি পিছনে থাকবে না সামনে থাকবে এটা আপনি জানি কি করবেন? ও, দেশের বাইরে?
হ্যাঁ, শোনেন
দেশের বাইরে থাকলেই তো আরো ভালো হইলো, কারণ প্রবাসীদের মন অনেক কমল হয়,
কেমন
কারণ তারা ফ্যামিলি থেকে অনেক দূরে থাকে, ভালোবাসাটা বোঝে।
তাই তারা অনেক কষ্ট করে কিন্তু
আমার একজন প্রবাসী জামাই লাগবে,
প্রবাসী জামাই ওই যে বছরে একবার আসবে হতে হবে,
আমি চলে যাব তার কাছে।
জামাইয়ের কাছে চলে যাবেন। যোগাযোগ কেমনে করবে?
প্রথমত ওই যে ফোনে, তারপরে বিয়ে, তারপরে যাবো গা জামাইয়ের কাছে।
নাম্বারটা, নাম্বারটা বলেন তো আপনার।
কার? ও, আমার নাম্বার 01608334085,
আর একবার বলেন,
01608334085।
আর একবার, আর একবার বলেন।
আর বলা লাগবে না, আর লাগবে না বললাম তো,
আমার তো লাগবে, আমার দুইবার নাম্বার হয় না, আমার কমপক্ষে তিনবার লাগে নাম্বার আর কি।
ক্যারেক্টারলেস।
কার আপনার? যাক ভালো। তো এখন আমরা অনুষ্ঠানের শেষের দিকে, দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে এটাই বলার জন্য আসছি যে আসলে আমি অনেক কষ্টে পড়ে প্রতিবেদনে আসছি। কষ্ট না পড়লে এখানে হাজার লাখো কোটি মানুষের সামনে ফেস শো করে কেউ কখনো ভিডিও করে না। আমি কাজ করি, সবারই সময়ের মূল্য আছে, কাজের ফাঁকে ফাঁকে ফোন রিসিভ করি। আসলে অযথা কেউ কল দিয়েন না, যদি সত্যিই মনের মানুষ হওয়ার জন্য ফোন দিয়া থাকেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চায় অবশ্যই হব, কিন্তু কেউ অযথা বিরক্ত করবেন না প্লিজ।
কত করে নেন কাজ করেন?
কি
মানে বেতন কত করে?
এটা আপনি জেনে কি করবেন?
দেখা যায় যদি 20-25 হাজার বা 50,000 পায়, তাহলে ঘর জামাই
যে আমার জীবন সঙ্গী হবে সে জানলেই এনাফ, আপনার জানতে হবে না।
থাকলে আপনি ইনকাম করে খাওয়াইলেন।
এটা হবে না, সমস্যা নেই। ভালোবাসার মানুষের জন্য এতটুকু স্যাক্রিফাইস করতে পারবো ইনশাল্লাহ।